খবর পড়ছি ওয়েন্দিলা মুখার্জি। এরকম প্রতিদিনের টাটকা ও বাছাই করা তাজা খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। শুরুতেই হেডলাইন। সুপ্রিম চাপ, এসএসসির অযোগ্যদের নাম প্রকাশ করতে চলেছে সরকার কবে? তোলপাড় রাজ্য। বড় জয়, মেটাতে হবে সমস্ত বকেয়া, রাজ্য সরকারকে কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। এবার গ্রেফতার হবেন হিরণ, বিজেপি নেতার বিরুদ্ধে বিরাট নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। দু'জনেই ঘুরিয়ে দিল খেলা। ভোটের পরেই কেষ্টগড়ে যা হলো মাথায় হাত বিজেপির। মোদি ক্যাবিনেটে বিদ্রোহ, পদ চাই না, নিষ্কৃতি দেওয়া হোক, শপথের পরেই বোমা ফাটালেন বিজেপি সাংসদ। কোলাঘাটে বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণ, থমথমে গোটা এলাকা, যাচ্ছে ফরেন্সিক টিম। কেন নারদ মামলায় শুভেন্দুকে গ্রেফতার করা হয়নি? ইডি কি করছে? তোলপাড় কোর্ট। আসছি বিস্তারিত খবরে। সুপ্রিম কোর্টে ঝুলছে এসএসসি মামলা, নিয়োগে দুর্নীতির অভিযোগ। গত মাসে এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। চাকরি যায় প্রায় ছাব্বিশ হাজার জনের। পরে সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্ট গেলে সর্বোচ্চ আদালত উচ্চ আদালতের নির্দেশের উপরে ষোলোই জুলাই পর্যন্ত স্থগিতাদেশ দেয়। যদিও বেশ কিছু বিষয় স্পষ্ট করেছিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট জানিয়েছে, মুচলেকা দিয়ে স্কুল যোগ দিতে হবে সকলকে। ভোট মেটার পর গত তিন জুন রাজ্যের সমস্ত স্কুলে খুলে গিয়েছে। শিক্ষক শিক্ষাকর্মীরা সেদিন থেকে কাজে যোগদান দিয়েছেন। তবে সুপ্রিম নির্দেশের মতো কেউই মুচলেকা দেননি। সরকারি স্তরে সেই সংক্রান্ত কোনো নির্দেশও নেই। সুপ্রিম কোর্টের নির্দেশ না মানায় এতে আদালত অবমাননা হবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছিল বিভিন্ন মহলে। প্রসঙ্গত, কলকাতা হাইকোর্টের চাকরি বাতিলের রায়ে স্থগিতাদেশ দিয়েছিল শীর্ষ আদালত। তবে সুপ্রিম কোর্টের শর্ত ছিল, যতদিন বিচার প্রক্রিয়া চলবে ততদিনই চাকরি থাকবে সবার। পরে বেআইনি নিয়োগের অভিযোগ যার বিরুদ্ধে প্রমাণিত হবে তার চাকরিই যাবে। পাশাপাশি তাকে এতদিন পাওয়া বেতনের টাকাও ফেরত দিতে হবে। এই বেতন সংক্রান্ত মুচলেকাও দিতে হবে সকলকে। এই মুচলেকা না জমা হলেও এবার শীঘ্রই অযোগ্যদের নাম প্রকাশ করতে চলেছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে জোর ধাক্কা খেল সরকার, বকেয়া নিয়ে এলো বিরাট নির্দেশ। রাজ্যে সরকারি কর্মীদের জন্য বড় খবর বলে মনে করা হচ্ছে। বেতন এবং পেনশন সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার, তাই এক্ষেত্রে তা প্রদান করতে দেরি হলে সরকারের উচিত সুদসহ তা সরকারি কর্মীদের প্রদান করা, এমনটাই জানালো সুপ্রিম কোর্ট। গত বৃহস্পতিবার এই সংক্রান্ত মামলা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চের পর্যবেক্ষণ, সরকার বেতন ও পেনশন দিতে বিলম্ব করলেন তার সুদসহ মেটানো উচিত। পরিষেবার বিনিময়ে সরকারি কর্মচারীরা বেতন পেয়ে থাকেন। বেতন কর্মচারীদের ন্যায্য অধিকার, তাই আইন অনুযায়ী বেতন প্রদানযোগ্য। পাশাপাশি পেনশনভোগীদের পেনশনও ন্যায়সঙ্গত অধিকার, তাই তা দিতে বাধ্য সরকার। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন অন্ধ্রপ্রদেশের হাইকোর্ট প্রাক্তন জেলা ও দায়রা জজ। নিজের বকেয়ার দাবিতে তিনি জনস্বার্থ মামলা করেন। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে সেই মামলা উঠলে দু হাজার কুড়ি সালের মার্চ এপ্রিল মাসের বিলম্বিত বেতন প্রদানের নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। ওদিকে অন্ধ্রপ্রদেশের রাজ্য সরকার সুপ্রিম কোর্টে জানায়, করোনা মহামারীর জন্য সরকারের আর্থিক অনিশ্চয়তার মধ্যে ছিল। বেতন ও পেনশন প্রদান স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। বেতনের ওপর বাড়তি সুদ যেন না চাপানো হয় আদালতে সেই আর্জি রাখে রাজ্য সরকার। গো হারা হেরেছে ভোটে, এবার আরও বিপাকে ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। ভোট চলাকালীন হিরণের বিরুদ্ধে যে এফআইআর দায়ের করা হয়েছিল তার ভিত্তিতে তদন্ত চালাতে পারবে পুলিশ। তবে এখনই বিজেপি বিধায়ককে গ্রেপ্তার করা যাবে না, সোমবার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। এদিন বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এফআইআর সংক্রান্ত শুনানি চলছিল। সেই মামলাতে এই নির্দেশ দেন বিচারপতি। প্রসঙ্গত, গত আঠেরোই মে ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ সহ তিনজনের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়। অভিযোগ ওঠে, ঘাটালের তৃণমূল প্রার্থী দেবের একটি ভুয়ো অডিও তৈরি করে সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে। এই বিরুদ্ধে ঘাটাল থানায় এফআইআর দায়ের করেন ঘাটাল তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট দিলীপ মাঝি। অভিযোগ ছিল, ভোটের আগে দেবের ভাবমূর্তি নষ্ট করার জন্য ভুয়ো অডিও তৈরি করা হচ্ছে। এই অডিও স্পর্শকাতর বিষয় ছিল বলে অভিযোগ ওঠে। দেবের কণ্ঠস্বর বিকৃত করা হয়েছে। পাশাপাশি আরও অভিযোগ ছিল, ওই ভাইরাল অডিওতে দেবের বিরুদ্ধে সন্ত্রাসবাদী, খুনি, রক্তমাখা হাত, আতঙ্কবাদীর মতো শব্দ ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ দায়ের করেন দিলীপ মাঝি। ওদিকে এই এফআইআরকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন হিরণ। বিচারপতি সিনহার এজলাসে মামলা উঠলে ভোটের আগে পুলিশি তদন্ত স্থগিতাদেশ দিয়েছিলেন তিনি। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত পুলিশ এই এফআইআর এর ভিত্তিতে তদন্ত করতে পারবে না বলে নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। বর্তমানে ভোট মিটে গেছে। সোমবার সেই মামলার ওপর স্থগিতাদেশ তুলে নিল আদালত। চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে জোর ধাক্কা খেয়েছে বিজেপি। গতবারের থেকে আসন সংখ্যা বৃদ্ধি পাওয়া তো দূর, উনিশের ভোটে জেতা বহু আসনও এবার হাতছাড়া হয়েছে গেরুয়া শিবিরের। তৃণমূলী ঝড়ে রীতিমতো বেসামাল হয়ে গিয়েছে পদ্ম। এবার ফল ঘোষণার সেই ধাক্কা কাটতে না কাটতেই বীরভূমের সিউড়িতে জোর ঝটকা খেল বিজেপি। অনুব্রত মণ্ডল না থাকলেও এবার বীরভূমে বিশেষ সুবিধা করতে পারেনি পদ্ম শিবির। আবারও এই কেন্দ্র থেকে জিতে সংসদে যাচ্ছেন শতাব্দী রায়। এবার রেজাল্ট বেরোনোর সপ্তাহখানেকের মাথায় বীরভূমের সিউড়িতে ভাঙন ধরল পদ্ম শিবিরে। করিধ্যা গ্রাম পঞ্চায়েতে হাতছাড়া হয়ে গেল বিজেপি। সতেরো আসন বিশিষ্ট করিধ্যা গ্রাম পঞ্চায়েতে এতদিন বিজেপিরই দখলে ছিল। টিএমসি ঝুলিতে আটটি এবং বিজেপির ঝুলিতে নয়টি আসন ছিল। তবে সোমবার ক্ষমতা হারালো পদ্ম শিবির। এদিনে করিধ্যা পঞ্চায়েতের উপপ্রধান এবং একজন পঞ্চায়েত সদস্য বিজেপি ছেড়ে টিএমসিতে যোগ দিলেন। ফলত টিএমসির আসন সংখ্যা বেড়ে দাঁড়ালো দশটি এবং বিজেপির হলো সাতটি। দুজন দলবদল করলেও সরকারিভাবে আড়াই বছরের আগে অনাস্থা আনা যাবে না। এদিন বিজেপি ত্যাগী ও দুইজনের হাতে দলীয় পতাকা তুলে সিউড়ির তৃণমূল বিধায়ক বিকাশ রায় চৌধুরী।
এরপর তিনি বলেন, শীঘ্রই বিডিওর কাছে করিধ্যা পঞ্চায়েতের বোর্ড গঠনের জন্য আবেদন জানাবে জোড়াফুল শিবির। প্রসঙ্গত, দু হাজার লোকসভা ভোটের ফল ঘোষণার পর থেকেই রাজ্যের নানান প্রান্ত থেকে দলবদলের খবর আসছে। অনেকেই এই আবহে ফুল বদল করছেন। এবার যেমন বীরভূমে বিজেপি শিবিরের ভাঙন নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। লোকসভা ভোটের ধাক্কা কাটার আগেই দুই সদস্য দল ত্যাগ করার করিধ্যা পঞ্চায়েতও হাতছাড়া হয়ে গেল গেরুয়া শিবিরের। একটানা তৃতীয়বার রবিবার রাষ্ট্রপতি ভবনে দাঁড়িয়ে এদেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। সেই সঙ্গে এনডিএ মন্ত্রিসভার সদস্যরাও গতকাল শপথ নেন। সব মিলিয়ে মোদী সহ মোট বাহাত্তর জন এদিন শপথ গ্রহণ করেন। আর তারপরই পদ থেকে নিষ্কৃতি চাইছেন বিজেপি সাংসদ সুরেশ গোপী। কেরলের এই নেতার দাবি, তাই এই পদ চাই না, শুধুমাত্র একজন সাংসদ হিসেবে তিনি ত্রিচূড়ের মানুষের জন্য কাজ করতে চান। শীঘ্রই এই পদ থেকে তাকে নিষ্কৃতি দেওয়া হোক বলে জানিয়েছেন সুরেশ। আর তারপরেই শুরু হয় চর্চা, তাহলে কি শপথের পরেই মোদী তিন দশমিক শূন্য ক্যাবিনেটে বাজতে শুরু করেছে বিদ্রোহের সুর? শুরু হয়েছে সেই চর্চা। সুরে বলেন, সাংসদ হিসেবে কাজ করাই আমার লক্ষ্য, আমি কিছু চাই না। আমি বলে দিয়েছি যে আমার কোনো পদ চাই না, শিগগির আমার এই পদ থেকে নিষ্কৃতি দেওয়া হোক। ত্রিচূড়ের ভোটারদের কোনো অসুবিধা হবে না, কারণ তারা জানেন একজন সাংসদ হিসেবে আমি ওদের জন্যই কাজ করব। সেই সঙ্গে আমায় আমার সিনেমার কাজও করতে হবে। কেরলের এই বিজেপি নেতা একজন রাজনীতিক হওয়ার পাশাপাশি অভিনেতা, প্লেব্যাক গায়ক ও টিভি সঞ্চালকও। ওয়াকিবহাল মহলের অনুমান, মন্ত্রিত্ব পেলে যে বাড়িতে দায়িত্ব আসবে সেটা সামলাতে গেলে অভিনয় থেকে দূরে সরে যেতে হতে পারে। সেই ভাবনা থেকে সুরেশ মন্ত্রিত্ব চায় না বলছেন বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, সুরেশের পাশাপাশি কেরল থেকে আরও একজন সাংসদ মোদী তিন দশমিক শূন্য ক্যাবিনেটে স্থান করে নিয়েছেন। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী সিপিআইয়ের সুনীল কুমারকে প্রায় চুয়াত্তর হাজার ভোটে পরাজিত করেছেন সুরেশ। তবে এবার জানিয়ে দিলেন, শুধুমাত্র সাংসদ হিসেবে থাকতে চান তিনি। মন্ত্রিত্বের দায়িত্ব থেকে নিষ্কৃত চেয়েছেন এই বিজেপি নেতা। ফের শিরোনামে বেআইনি বাজি কারখানা। লোকসভা ভোট মিটছে সবে সপ্তাহখানেক হতে চলল, এরপরই বিস্ফোরণে কেঁপে উঠল কোলাঘাট। রবিবার রাতে নাগাদ ঘটনাটি ঘটেছে বলে খবর। এর জেরে কারখানার পাশাপাশি লাগোয়া দুটি বাড়িও তছনছ হয়ে গিয়েছে। গতকাল রাত দশটা নাগাদ কোলাঘাটের প্রয়াগগ্রামে ভয়াবহ এক বিস্ফোরক ঘটে। জানা যাচ্ছে, সেই বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি থাকে যে কয়েক কিলোমিটার দূর অবধি তার আওয়াজ শোনা গিয়েছে। বিস্ফোরণের জেরে সম্পূর্ণ কারখানা তছনছ হয়ে গিয়েছে, সেই সঙ্গে ভেঙে চুরে গিয়েছে কারখানার সঙ্গে লাগোয়া দুটি বাড়ি। অভিযোগ, বেশ কয়েকজন ধরে এই গ্রামের একাংশ বাজি তৈরির সঙ্গে যুক্ত। বিস্ফোরণের ঘটনার পর গ্রামের বেশ কয়েকটি পরিবার এলাকা ছাড়া বলে খবর। গতকাল রাতে এই বিস্ফোরণের ফলে প্রয়াগ গ্রামের বেশ কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা যাচ্ছে। আজ সকাল থেকে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের ব্লকের এই গ্রামে পুলিশ পিকেট বসানো হয়েছে বলে খবর। ফরেন্সিক টিমও ঘটনাস্থলে যাচ্ছে। সব মিলিয়ে এলাকার পরিবেশ একবারে থমথমে। রবিবার রাতের এই বিস্ফোরণের ফলে আনন্দ মাইতি বলে একজনের ব্যক্তির সম্পূর্ণ বাড়ি ভস্মীভূত হয়ে গিয়েছে বলে খবর। সেই সঙ্গে আরও বেশ কয়েকটি বাড়ির ক্ষতি হয়েছে।
বিস্ফোরণের খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছে যায় কোলাঘাট থানার পুলিশ। সেই সঙ্গে হাজির হয় দমকলের দুটি ইঞ্জিন। কয়েক ঘন্টার চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে খবর। উল্লেখ্য, এই প্রথম নয়, এর আগেও বেআইনি বাজি কারখানার জেরে বিস্ফোরণের ঘটনা ঘটেছে রাজ্যে। দু হাজার তেইশ সালের ষোলোই মে এগরার খাদিকুলেই যেমন একটি প্রাণঘাতী বিস্ফোরণ হয়েছিল, বেআইনি বাজি কারখানার সেই বিস্ফোরণের জেরে প্রাণ হারিয়েছিলেন মালিক ভানু। বেআইনি বাজি কারখানার সেই বিস্ফোরণের জেরে প্রাণ হারিয়েছিলেন মালিক ভানু বাগসহ বারো জন। এই ঘটনার পরও কিভাবে রাজ্যে বেআইনি বাজি কারখানা চলছে তা নিয়ে এখন প্রশ্ন উঠছে। সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।